বিয়ে_বাড়িতে_গেইট_বাঁধা জায়েজ কিনা? এর উত্তর হচ্ছে হ্যাঁ, বিয়ে_বাড়িতে_গেইট_বাঁধা জায়েজ রয়েছে। বিয়ের মধ্যে প্রচার করা বা বিয়েকে প্রচার করা মানুষের মধ্যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েকে প্রচার করতে উৎসাহিত করেছেন, নির্দেশ দিয়েছেন। কাজেই যখন গেট বাঁধা হবে তখন এর দ্বারা বিয়ের প্রচার হয়ে যাবে, এই এলাকার মানুষ সহজেই বুঝে যাবে যে এ বাড়িতে কারো বিয়ে হচ্ছে। এটা বিয়ের একটি প্রচার মাধ্যম হিসেবে গণ্য হবে। ঠিক একইভাবে বিয়েকে কেন্দ্র করে হালাল বিনোদনও যদি করা হয় তাহলে সেটাও বৈধ রয়েছে। তবে সর্বদা খেয়াল রাখতে হবে যাতে এটা অপচয়ের সীমায় না পৌঁছায়। গেট যদি বিশাল অঙ্কের টাকা ব্যয় করে বাঁধা হয় তাহলে এটা অপচয়ের সীমায় পৌঁছাবে। ঠিক একইভাবে যদি হালকা পরিমাণ জারবাতিও জ্বালানো হয় তাহলে এটা বৈধ রয়েছে। কিন্তু জারবাতি যদি এত বিশাল পরিমাণে জ্বালানো হয় যার কোনো প্রয়োজন আসলে নেই, তাহলে এটা অপচয়ের সীমায় পৌঁছে যাবে, এটা হারাম হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আলিনু বিন নিকাহি, তোমরা বিয়েকে প্রচার করো। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে বিয়ের প্রচার করা এটি একটি নির্দেশিত সুন্নাহ। এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে এই বিয়েকে কেন্দ্র করে হালাল গান এগুলো বৈধ রয়েছে তার প্রমাণ আমরা পাই, যে হাদিসটা বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, যে আর-রাবি বিনতে মুআউইজ ইবনে আফরা, উনি একজন মহিলা সাহাবী। তো তার বিয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাসায় যান। তখন কিছু ছোট ছোট মেয়ে গান গাচ্ছিল, তাদের বাবা দাদা যারা বদর যুদ্ধে শহীদ হয়েছিল তাদের প্রশংসা করে। তখন একটি মেয়ে বলে উঠে, ফিনা নাবিয়ুন ইয়ালামু মা ফি গাদিন, যে আমাদের মধ্যে এমন একজন নবী রয়েছেন তিনি আগামীতে কি ঘটবে সেটা জানেন। একথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাঈ হাযা ওয়া কুলি বিল্লাযী কুনতি তাকুলিন, তুমি এটা ছেড়ে দাও আর এটা ছাড়া যা তুমি বলছিলে সেটা তুমি বলো। তো এই হাদিসটা থেকে আমরা বুঝতে পারি যে বিয়েকে কেন্দ্র করে বা অন্য যে কোনো সময় যদি হালাল গান গাওয়া হয় বা হালাল বিনোদন করা হয় সেটা বৈধ রয়েছে। আল ফিকহু আলা মাযাহিবিল আরবা কিতাবের মধ্যে হানাফি মাযহাবের উলামাদের অভিমত বর্ণনা করতে গিয়ে বলেন যে তারা বলেছেন যদি বিয়েকে কেন্দ্র করে দাফ বা তাবলা এগুলো বাজানো হয় তাহলে সেটা বৈধ রয়েছে। ঠিক একইভাবে যদি এমন কোনো ফ্ল্যাগ যা বিয়ের উপর নিদর্শন প্রকাশ করে তাহলে সেটাও বৈধ রয়েছে। ঠিক একইভাবে বিয়েকে কেন্দ্র করে মাসাবিহ, যে বাতি, কিছু পরিমাণ বাতি মানুষ জ্বালায়, তাহলে সেটাও বৈধ রয়েছে। কাজেই আমরা এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং ফুকাহা কেরামের উক্তি, এগুলো থেকে আমরা বুঝতে পারি যে বিয়েকে কেন্দ্র করে যে গেট বাঁধা হয় যার প্রচলন আমাদের দেশে বা ভারত উপমহাদেশে খুব বেশি রয়েছে, সেটা বৈধ রয়েছে। এটা কোনো ক্রমেই অবৈধ বা পাপ কাজ বলার সুযোগ নেই।